মতো এবার মানে এবছরও আর কি খুলনা বিশ্ববিদ্যালয় বেশ বড় পরিসরে বর্ণিল আয়োজন করেছে। আমরা চেষ্টা করি যে এই আধুনিকায়নের যুগেও যেন আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের শেকড়টা আমরা ভুলে না যাই। সেই জায়গা থেকে আমরা প্রতি বছর পহেলা বৈশাখ এবং চৈত্র সংক্রান্তি উদযাপন করি। আজ আমরা বাঙালির একদম চিরায়ত যেসব খেলাধুলা সেগুলো রাখার চেষ্টা করেছি এবং শিক্ষক, ছাত্রছাত্রী, আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারী অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করছে। আমি ঘুড়ি এখনো উড়াইনি, একটু পরে উড়াবো। ছোটবেলায় বলতে আমার ভাই বোনরা ওড়াতো, আমি পাশে দাঁড়িয়ে থাকতাম, আমি ঘুড়ি ওড়াতে পারিনি। আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমার মনে হয় দিন যত যাচ্ছে আমরা আসলে আমাদের সংস্কৃতি থেকে অনেক বেশি দূরে সরে যাচ্ছি। আমার মনে হয় অন্তত এই একটা দিনে আমরা আমাদের পুরনো সংস্কৃতি, ছোটবেলার আনন্দগুলো তুলে ধরার চেষ্টা করি সবার কাছে।
আপনার পুরো নাম?
আমার নাম জারিন রেশমি প্রভা।
আসলে ছোটবেলা থেকে তো শহরে বেড়ে ওঠা, তো গ্রামে ওইভাবে যাওয়া হয়নি কখনো বৈশাখে। তো আমি যেহেতু খুলনারই মানুষ, তো আমার আগে এখানে বেড়াতে আসা হয়েছে, এখন শিক্ষার্থী হিসেবে বেড়াতে এসে খুব ভালো লাগছে। মানে এটার আনন্দটা অন্যরকম, বলার ভাষা প্রকাশ করার মতো না। বিগত বছরগুলোতে দেখে আসছি ক্যাম্পাসে, তাছাড়া গ্রামে কখনো হচ্ছে দেখা হয়নি, অভিজ্ঞতা নাই। গত বছর ঘুড়ি উৎসবে ঘুড়ি উড়িয়েছিলাম বন্ধু বান্ধবের সাথে, তাছাড়া শিক্ষকরাও ছিলেন আমাদের সাথে।
এই বিশ্ববিদ্যালয়েরই একজন ছাত্রী, আমি চতুর্থ বর্ষের ছাত্রী। আর এই প্রোগ্রাম যেটা দেখছেন এটা পুরো সেন্ট্রাল ব্যাচ, আমরা চতুর্থ বর্ষের টু ওয়ান ব্যাচ, এরাই আয়োজন করেছে। আর অবশ্যই অনেক আনন্দের, ছোটবেলায় অনেক উড়ানো হয়েছে ঘুড়ি, এখন উড়াতে পেরে আর পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা সব ক্লাসমেটরা একসাথে মিলে ঘুরে উড়াচ্ছি।
বিগত এক দশক বা তারও বেশি কিছু সময় যাবত এই খুলনা বিশ্ববিদ্যালয়ে এই আয়োজনটা হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখের আগের দিন, যাতে করে বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোরগ লড়াই হচ্ছে, এখানে ঘুড়ি উৎসব হচ্ছে, বা আরো অনেক গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খেলাধুলাগুলো আছে সেগুলো আয়োজন। তো তারই একটি অংশ হিসেবে আমরা পারিবারিকভাবে এখানে উপস্থিত হয়েছি, কারণ এই যে যে প্রজন্ম এরা যেন ভবিষ্যতে জানতে পারে যে এদের যে আহ জানতে পারে যেন এদের যে একটা ঐতিহ্য আছে, এদের একটা সমৃদ্ধ ঐতিহ্য আছে, সেই উদ্দেশ্যে আসলে একে প্রথমবারের মতো ইউনিভার্সিটিতে নিয়ে আসা, যেন সে আসলে এই বিষয়টা দেখে মজা পায়, যাতে তার মানসিক বিকাশটা ভালো হয় আর কি।
নামটা বলুন।
আমার নাম শাওন।
পরিচয়টা?
আমি খুলনা ইউনিভার্সিটি অ্যাসোসিয়েট প্রফেসর।
খুলনা বিশ্ববিদ্যালয়ের টু ওয়ান ব্যাচ আয়োজন করেছি, মানে আমরা ফোর্থ ইয়ারে, এবং আমরা মেইনলি বাঙালি সংস্কৃতির যেগুলো স্পেশালি যেটা ঘুড়ি, যেটা অলমোস্ট ঘুড়ি উৎসব যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা সেটা যেহেতু দুই হাজার উনিশ সালের পর আমাদের এই রোজার কারণে কালচারটা আর আনা হয়নি খুলনা বিশ্ববিদ্যালয়ে, এই জন্য আমরা চেষ্টা করেছি আবার যেন খুবই খুবই বড় করে আমরা এই প্রোগ্রামটা আবার করতে পারি। সেজন্য আমরা ছোটখাটো যত বাঙালিয়ানা জিনিসপত্র আমাদের কালচারের সাথে সম্পৃক্ত, আমরা সেগুলো সবকিছু আনার চেষ্টা করেছি এবং সবকিছু আমাদের স্টলে আছে।
খুলনা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটা বড় আয়োজন প্রতি বছরই আমরা এটা করে থাকি, যদিও গত তিন বছর করোনার কারণে এটা হয় নাই, আমরা এবং রোজা ছিল, বিভিন্ন কারণে হয় নাই। এবার অত্যন্ত সুন্দরভাবে এবং এবং সবকিছু পরিকল্পনা মাফিক এটা করা হচ্ছে এবং আমরা সাথে সাথে চোদ্দশো একত্রিশ আমরা বিদায় দিচ্ছি এবং চোদ্দশো বত্রিশ সালকে আমরা বরণ করছি। এই উপলক্ষে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে আয়োজন, এই আয়োজনটা খুলনার জনগণের, খুলনার জনগণের উৎসর্গ করলাম আমরা। এই কারণ যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু স্বাভাবিক অন্যদের মতো বিশ্ববিদ্যালয় হয় নাই। এই বিশ্ববিদ্যালয় এখানকার এলাকা অনেক লোক জেল খাটছে, বিভিন্ন আন্দোলন করছে এবং আন্দোলনের পরে কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রথম বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়, এবং এই বিশ্ববিদ্যালয়ের খুলনাবাসী এবং আমি মনে করি তাদের বিশাল একটা দাবি পরিপ্রেক্ষিতে যেতে হয়েছে, তাদেরকেও আমরা এখানে তাদেরকে স্বাগতম জানাবো। এবং পাশাপাশি আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রী যারা আছে তাদের এই যে একটা উৎফুল্ল খুলনা বিশ্ববিদ্যালয়, আমরা আজকে বিশেষ করে ছাত্র ছাত্রীদের তাদের সমন্বয়ে একটা মিলন মেলা ঘটছে, হ্যাঁ, এটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় সেটা আশা ব্যক্ত করছি। আমি আশা করব যে এখানকার যারা ছাত্রছাত্রী তারা এটা বিনোদনের পাশাপাশি এটাকে আমি মনে করি এখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। এটা যে একটা কিভাবে বড় একটা ইভেন্ট নিজে পরিচালনা করতে পারে, যেটা লিডারশিপ, লিডারশিপ এর মধ্যে তৈরি হবে। আমি চাবো যে অত্যন্ত সুশৃঙ্খল সুন্দরভাবে অনুষ্ঠানটা হবে, খুলনার জনগণ, খুলনার আপাময় জনগণ এবং প্লাস খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী উপভোগ করবে, এই আশা ব্যক্ত করছি।